শনিবার বিকেলের কালবৈশাখীর ঝড়ে লণ্ডভণ্ড বাঁকুড়া শহরের একাংশ। ঝড়ের তাণ্ডবে শহর জুড়ে বেশ কিছু গাছ ভেঙে পড়ার পাশাপাশি কুচকুচিয়া এলাকার জনৈক দুর্গাপ্রসাদ পোদ্দারের বাড়ির টিনের চালা উড়ে একটি আম গাছে আটকে যায়। আতঙ্কিত হয়ে পড়েন পোদ্দার পরিবারের সদস্যরা। রাতেই তারা স্থানীয় কাউন্সিলরের মাধ্যমে সিভিল ডিফেন্সের কর্মীদের সঙ্গে যোগাযোগ করেন। রবিবার সকালে সিভিল ডিফেন্স কর্মীরা আম গাছ থেকে ওই টিনের চালা নামানোর ব্যবস্থা করেন। হাঁপ ছেড়ে বাঁচেন সকলে।
কালকে বৈকালবেলায় ঝড় যেটা দেখা দিয়েছে আমাদের বাঁকুড়া শহরের উপর দিয়ে, সেই ঝড়ের দাপটটা এতই তীব্র ছিল যে আমরা চারজন, আমার পরিবারের চারজন আমরা বসে এরকম বাড়িতে ভিতরে দেখছি হঠাৎ শেডটা উড়ে গেল। আর তারপর আমাদের বাইরের দরজাটা ছিল সেটা নিজে খুলে গেল। যে আমরা আতঙ্ক অবস্থায় চারদিকে তাকাতাকি করে শেডটা কোথায় গেল, এত বড় শেড, সে শেডটাকে দেখছি আমার সামনে একটা আম গাছের এখানে যে ছাদে আম গাছের উপরে যে লটকে পড়ে আছে। তারপরেই চারদিক থেকে পাড়া প্রতিবেশী লোকজন আসা যাওয়াতে করাতে খবর পাচ্ছি আমাদের দুর্গামেলার সামনে গাছ ভেঙে পড়েছে, রাতপুকুরে ওখানে 6 নম্বর ওয়ার্ডে ঘর বাড়ি ভেঙে পড়েছে, 7 নম্বরে ক্ষয়ক্ষতি হয়েছে চারদিকে। তারপর আমার আতঙ্কিত অবস্থায় থানায় ফোন করি, থানা বললো আপনি কাউন্সিলরকে ফোন করুন, আপনার ওয়ার্ডের কাউন্সিলর রেখা দিকে ফোন করি, রেখা দিয়ে সঙ্গে সঙ্গে চারদিক থেকে ব্যবস্থা করে, কোনো দিক থেকে ব্যবস্থা না করতে অরূপ চক্রবর্তী মহাশয়কে ফোন করে পরে তিনি লাস্টে সিভিল ডিফেন্সকে ফোন করে আর পুলিশ পাঠিয়ে কালকে ব্যবস্থা করেছিলেন। তো তারা এসে দেখলে রাত্রি হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, সেই জন্য তারা কালকে কাজটা করতে পারেনি। আজকে সেই সিভিল ডিফেন্স থেকে গাড়ি এসে তারা ভালোভাবে সুস্থভাবে টিনটাকে সেটটাকে নামিয়ে দিয়েছে। আর আমরা ভালো আছি এখন। আর বাঁকুড়ার যে ঝড়ের যে ক্ষয়ক্ষতি সেটা এখন ধরুন চারদিক থেকে খবর পাচ্ছি প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। আর বিশেষ করে আমার রেখাদি 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে ধন্যবাদ জানাতে চাই, অরূপ চক্রবর্তী মহাশয়কে, যে তারা এইভাবে যে আজকে মানুষের সঙ্গে থেকে কালকেও রেখা দিয়ে আমার কাছে 2-2.5 ঘন্টা ছিলেন এখানে তদারকি করেছেন, আজকেও সকাল থেকে তদারকি করে সেটাকে নামা করার ব্যবস্থা করেছেন।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।